নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন KAKDWIP TV, আমি প্রতাপ। আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সকলকে স্বাগত, সকলকে আবারও প্রণাম, শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। হঠাৎ একটি খবর খুব বেশি নজর কাড়ল, তার বিষয়ে বিশ্লেষণ করার জন্য, বিশ্লেষণ করার মতো একটি খবর, যে খবরের ভিত্তিতে যে ইউনূস সাহেব শান্তিতে নোবেলজয়ীর মুখে যুদ্ধের জিগির, যুদ্ধের ডঙ্কা বাজানোর মতো একটা প্রয়াস, এর কারণ কি, এটাকেও আমরা বিশ্লেষণে আসি। হঠাৎ করে তিনি কেন বলতে গেলেন যে যুদ্ধ যুদ্ধ খেলা? কিন্তু ভারতের তরফ থেকে তো কোনো উস্কানিমূলক যুদ্ধের কোনো রকম বার্তা দেওয়া হয়নি। যেটা হয়েছে মিডিয়া ওয়ারফেয়ার, বাংলাদেশের মিডিয়া এবং ভারতবর্ষের মিডিয়ার মধ্যে একটা ইউটিউব বা কথা চালাচালি বা মিডিয়ার মাধ্যমে যে বার্তা হয়েছিল তার মধ্যে একটা যুদ্ধের পরিস্থিতি তৈরি হয়েছিল বা এইরকম একটা জায়গা তৈরি হয়েছিল। কিন্তু এখন তো নেই, এখন তো দুদেশেই বুঝতে শিখে গেছে যে একে যুদ্ধে জড়িয়ে পড়লে কতটা ক্ষতি হয়, যুদ্ধ করার মতো কোনো পরিস্থিতি নেই, ভারতবর্ষ সেদিকে পাও দেবে না। হাজারো চেষ্টা যদি বাংলাদেশ থেকে আসে যুদ্ধের যুদ্ধ যুদ্ধ, ভারতবর্ষ তার প্রত্যুত্তরে কিছু দেবে না। কারণ ভারতবর্ষ জানে যুদ্ধে কি হয়। ভারতবর্ষ এখানে কোনো মৌলবাদী শক্তি নেই, ভারতবর্ষ ডিপ্লোমেসির মাধ্যমে সমাধান করতে চায়, আলোচনার মাধ্যমে সমাধান করতে হয়, যুদ্ধ কোনো একমাত্র সেরা বিকল্প নয়, এটা হচ্ছে ভারতবর্ষের নীতি। কিন্তু ইউনূস সাহেব কেন বললেন এই কথা যদি আমরা বিশ্লেষণে যাই তবে আমরা এখানে বুঝতে পারবো ইউনূস সাহেবের এই যে নির্বাচন বিলম্ব করানো এর কারণ কি, বা যুদ্ধের হঠাৎ জিগির তোলা এর কারণ কি। বিএনপির সঙ্গে বর্তমান সরকার যে চলছে অন্তর্বর্তী সরকার, এই অন্তর্বর্তী সরকার মানে একটি ছোট টার্মের সরকার। এই ছোট্ট টার্মের সরকার, যেই সরকারটা কি করবে, খুব কম সময়ের মধ্যে নির্বাচন করিয়ে গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করার দায়িত্ব হচ্ছে এই অন্তর্বর্তী সরকারের। কিন্তু তারা বিলম্ব করছে, যেহেতু তারা বলে দিয়েছে 2026 সালে নাগাদ নির্বাচন করতে করতে লেগে যাবে, মানে এক বছর পূর্বে, এটা জানুয়ারি চলছে 2000-এর, এক বছর টার্ম তারা নিচ্ছে। এখানেই তাদের সঙ্গে বিএনপির একটা তফাৎ কিন্তু চলছে। বিএনপি চাইছিল খুব দ্রুত নির্বাচন করিয়ে ক্ষমতা হস্তান্তর, সভাপতি এটা তাই অন্তর্বর্তী সরকারের এইভাবে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা থাকতে পারে না। বিভিন্ন পররাষ্ট্র বিষয়, দেশের অর্থনৈতিক বিষয়, দেশের শান্তি শৃঙ্খলা বিষয়, এইভাবে ক্ষমতা চলতে পারে না। একজন ইউনূস সরকার নোবেলজয়ী পশ্চিমা শিক্ষায় শিক্ষিত ব্যক্তির বোঝা উচিত যে তার ক্ষেত্রে এইভাবে ক্ষমতা থাকাটা উচিত নয়। তার বিলম্বিতভাবে বা যত দ্রুত সম্ভব নির্বাচন করিয়ে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর তার কাজ। কিন্তু কেন করাচ্ছেন না? না, এই সরকারে যখন বিএনপি দেখলো তাদের যে অংশীদারিত্ব, তাদের যে প্রভাব, সে প্রভাবটা যখন কমছে, জামাতের প্রভাবটা বাড়ছে, তখন কিন্তু বিএনপি নির্বাচন করার পক্ষপাতী নিয়েছে যে নির্বাচন যত দ্রুত সম্ভব করাতে হবে। এখানেই অন্তর্বর্তী সরকারের সঙ্গে বিএনপির একটা কিন্তু দূরত্ব তৈরি হচ্ছে। এই দূরত্বের কারণে বিএনপি প্রতিনিয়ত এই অন্তর্বর্তী সরকারকে চাপ সৃষ্টি করছে এবং বিভিন্নভাবে তাদের যে বর্ষিয়ান নেতৃবৃন্দ তারা কিন্তু সমালোচনা করে নির্বাচন করানোর পক্ষপাতী নিয়েছে। এখানে এই অন্তর্বর্তী সরকারের একটা দূরত্ব তৈরি হয়েছে। এক, নির্বাচন যখন 26 সাল নাগাদ লেগে যাবে বলছে, তখন কিন্তু বিএনপি তার ক্ষোভ চেপে রাখতে পারেনি, তারা কিন্তু ক্ষোভ প্রকাশ করেছে। দ্বিতীয়, খুব ইন্টারেস্টিং, যে দলটি শাসন ক্ষমতা থেকে সরে গেছে, আওয়ামী লীগ, তাকে সরিয়ে দেওয়া হয়েছে, সেই দলটি এখন বলছে আমরা নির্বাচনে লড়ব, নির্বাচন থেকে আমরা পিছিয়ে যাওয়ার কোনো কারণ নেই, আমরা নির্বাচন লড়াই করব। লড়াইয়ের ময়দানে যদি আমাদের ভুল ত্রুটি কিছু হয়ে থাকে জনগণ সেক্ষেত্রে বিচার করবে, জনগণ আমাদের ভোট দিলে আমরা জিতব, জনগণ ভোট না দিলে আমরা হারবো, কিন্তু সুষ্ঠু নির্বাচন করাতে হবে, তারা অংশগ্রহণ করবে। নাম্বার 2। নাম্বার 3, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, তিনি যে সিদ্ধান্ত বা কয়েকদিন আগে মিডিয়া কনফারেন্সে তিনি যে বক্তব্য বলেছেন, সেই বক্তব্যের যে দৃষ্টিভঙ্গি সেখানে কি উঠে এসছে? কোনোভাবে ভারতের সঙ্গে সম্পর্ক খারাপ করার পক্ষে তিনি নন। তিনি ডিপ্লোমেসির জিনিসটা বোঝেন, পররাষ্ট্র বিষয়টা বোঝেন। ভারত থেকে কি কি যায় দ্রব্য সামগ্রী বাংলাদেশে, বাংলাদেশ থেকে কতটা দ্রব্য সামগ্রী ভারতবর্ষে যায়, এই যে পরস্পর দেওয়া নেওয়া এবং বাণিজ্য, এই বাণিজ্য কিন্তু স্থলপথ দিয়ে হয়। যখন এই রকম একটি বাণিজ্য বিদেশ থেকে জাহাজের মাধ্যমে আমদানি করে নিয়ে আসতে হবে, তখন কিন্তু কোনোভাবে দেশের জনগণের যে দ্রব্যমূল্য বৃদ্ধির মধ্যে পড়ে গেছে এখন, তার থেকে রেহাই করানো যাবে না। তাই ভারতবর্ষের সঙ্গে দেওয়া নেওয়ার সম্পর্কে আস্থাবর্ধক সম্পর্ক বজায় রাখতে পক্ষপাতী কিন্তু জেনারেল ওয়াকারুজ্জামান। এই চাপটি কিন্তু ইউনূস সাহেবের গায়ে লেগেছে। আর একটি সঙ্গে রয়েছে দেশের অর্থনৈতিক যে টালমাটাল, দেশের যে ফরেন যে বৈদেশিক মুদ্রার ভাণ্ডার সেটা এক প্রকার কমে গেছে। কারণ যে পরিমাণে টাকা রেখে গেছিলেন শেখ হাসিনা এই বৈদেশিক মুদ্রার ভাণ্ডার, সে মুদ্রার ভাণ্ডার কিন্তু বর্তমানে নেই, সেটা কমে এসছে। এই বৈদেশিক মুদ্রা ভাণ্ডার কমে গেলে বাংলাদেশের পক্ষে তেল আমদানি করা, পেট্রোলিয়াম জাতীয় দ্রব্য আমদানি করা খুব কষ্ট হয়ে যাবে, তাদের পক্ষে আর আমদানি করা সম্ভব হবে না। ফলে দেশের যে দ্রব্যমূল্য বৃদ্ধি, প্রত্যেকটা জিনিসের নিত্য প্রয়োজনীয় জিনিসের মূল্য কিন্তু আকাশ ছোঁয়া বেড়ে যায়, আরও বেড়ে যাবে। ফলে এই অন্তর্বর্তী সরকারের উপরে কিন্তু একটা জনগণের যে চাপ সেটা কিন্তু আগামী দিনে পড়বে। এই চাপগুলো থেকে এবং দেশের যে শান্তি শৃঙ্খলা চরম অবনতি, কোনো শান্তি শৃঙ্খলা, পুলিশ বাহিনীর কোনো ভূমিকা, কোনো কিছুই দেখা যাচ্ছে না, জোর যার মুল্লুক তার চালিয়ে যাচ্ছে। একটা সাক্ষাৎকারে দেখছিলাম ইউনূস সাহেব বলছিলেন যে প্রতিনিয়ত কোথাও না কোথাও বাংলাদেশে অশান্তি চলছে, এগুলো কি অন্তর্বর্তী সরকার দেখতে পাচ্ছে না চোখ দিয়ে? মানুষ যারা দেখতে পাচ্ছে, অন্তর্বর্তী সরকার দেখতে পাচ্ছে না। তিনি কিন্তু বলছেন যে অন্তর্বর্তী চোখটা হয়তো একটু পরিষ্কার নয়। অবাক লাগলো এই সাক্ষাৎকার তার উত্তর দেখে, যে যিনি একজন শাসক হিসাবে রয়েছেন তিনি দায়িত্বের সঙ্গে বলবেন না, এই শাসনকালে কোনো মানুষের উপর অত্যাচার নেমে আসে ওটা আমরা চাই না, কিন্তু তিনি না করে তিনি কিন্তু সম্পূর্ণ বিপরীত ধর্মী একটা কথা বললেন। এটা চূড়ান্ত হতাশাজনক। এইবারে বলছি বিশ্লেষণটা, মোহাম্মদ ইউনূস এই সমস্ত যে আভ্যন্তরীণ যে সমস্যাগুলো তৈরি হয়ে গেছে, এই সমস্যাগুলো দৃষ্টি ঘুরিয়ে দেওয়ার জন্য উগ্র মৌলবাদীদের উপরে ভিত্তি করে যে সরকারে তিনি এসছেন, সেই তার উপরে প্রতিষ্ঠিতভাবে যিনি রয়েছেন, যাতে তার গদি টলমল না হয়, তিনি কিন্তু সেই ভারত বিদ্বেষী এজেন্ডাকে বেছে নিয়েছেন যে এখানে থাকার একমাত্র উদ্দেশ্য হবে ভারত বিদ্বেষী যদি মন্তব্য করা যায় আর মৌলবাদী শক্তিগুলোকে যদি সক্রিয় করা যায় বা তাদের মনোবাঞ্ছাকে পূরণ করা যায়, তবে ভারতের বিরুদ্ধে যুদ্ধ যুদ্ধ জিগির যদি তোলা যায়, তবে কিন্তু সাধারণ বাংলাদেশের যে নজর, দেশের শান্তি শৃঙ্খলা, দেশের ঐক্য, দেশে যেভাবে প্রতিনিয়ত আইন শৃঙ্খলার অবনতি ঘটছে, এগুলো থেকে জনগণের দৃষ্টিকে সরিয়ে দেওয়ার জন্যই ইউনূসের এই যুদ্ধ যুদ্ধ খেলা। না হলে এখানে অন্য কোনো কারণ আমরা দেখতে পাচ্ছি না। দেশের যে শ্রীবৃদ্ধি ঘটানো, তিনি সেটা সফল। মানুষের দৃষ্টিকে অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার তাগিদে তিনি যুদ্ধ যুদ্ধ খেলা চালিয়ে গেছেন। সবাই জানে ভারতবর্ষের সঙ্গে বাংলাদেশের কখনো সামরিক শক্তিতে কোনো তুলনা হয় না। আর ভারতবর্ষ এমন আহমক দেশ নয় বা এমন দেশ নয় যে হঠাৎ করে কোনো দেশকে আক্রমণ করে বা যুদ্ধ করার পরিস্থিতি তৈরি করে। এটা কখনোই ভারতবর্ষ চায় না। কারণ ভারতবর্ষ দায়িত্বশীলতার সঙ্গে তার দায়িত্ব পালন করে পৃথিবীর মানচিত্রে। নো ফার্স্ট অ্যাটাক, প্রথম আক্রমণ ভারতবর্ষ করে না, কিন্তু ভারতবর্ষ আক্রমণ হলে ভারতবর্ষ প্রতি আক্রমণে যায়। ভারতবর্ষ একটি দায়িত্বশীল দেশ, এটা দায়িত্ব নিয়ে একটা ভারতবর্ষের নাগরিক হিসাবে এটা আপনাদের সামনে কথা দিতে পারি। তাই এই ইউনূস সাহেবের যুদ্ধ যুদ্ধ যে জিগির, এটা কিন্তু সম্পূর্ণ উদ্দেশ্য প্রণোদিত, এটা আপনারা ভেবে রাখবেন বা মাথায় রাখবেন। আজকের প্রতিবেদন শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। সকলে ভালো থাকবেন, খুশিতে থাকবেন।